আমার অনেক নামাজ কাজা হয়ে গেছে এগুলো জন্য এখন কি করণীয় আপনি জীবনে অনেক নামাজ বাদ দিয়েছেন এই নামাজগুলো পড়তে হবে দুই রকমের মত আমাদের সমাজে শুনতে পাওয়া যায় এবং দুই রকম মত আছে যে সমস্ত ওলামাইকরামের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় ভালো করে বুঝেন ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় মানুষ মানে অমুসলমান হয়ে যায় তাদের মতে আপনি আগে যে নামাজ বাদ বাদ গেছে পড়েন নাই সেগুলো আর এখন পড়া লাগবে না কারণ আপনি আগে কাফের ছিলেন এখন মুসলমান হয়েছেন কালীন সময় নামাজ বাদ গিয়ে পড়া লাগেন সূত্রটা বুঝতে পারছেন এখন আপনি আগে কাফের ছিলেন মুসলমান ছিলেন না এটা মানেন কিনা বেনামাজিরা যারা আগে নামাজ পড়েন নাই তারা আগে অমুসলমান ছিলেন মানেন কিনা এটা ও তো সেক্ষেত্রে আপনি আমি কথা এই জন্য বলছি অনেকে বলে যে হুজুর অনেক হুজুররা বলেন যে আগের নামাজ যেগুলো কাজ আছে সেগুলো পড়া লাগবে আমি বলি খুব ভালো কথা আপনি সেই হুজুরের ফতোয়া নিচ্ছেন এই তো হতে পারে স্কলার তার ইস্তেহার আপনি সেটা নিচ্ছেন এই তো তো সেটা যদি নেন তাহলে আপনি আগে মুসলমান ছিলেন না সেটাও নিতে হবে বল না সেটা তো নেব না তাহলে সুবিধা মতো নিলে তো হইল না বুঝেন না কথা এই জন্য যে সমস্ত লামায় ক্রাম ওলামায় আহনাফ এবং আর অনেক ওলামাদের মতে ইমামদের মতে নামাজ কেউ পড়ে না কিন্তু তার প্রতি অপরাধ বোধ আছে নামাজটা পড়া উচিত আমি নিয়মিত হয়তো পড়তে পারছি না এটা দুঃখিত আমি পড়বো চেষ্টা করবো